আপনাদের অনেকের মাথায় এমন প্রশ্ন হয়তো আসতে পারে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী শেষ দর্শন Ajmeri Gems House-এর মাধ্যমেই কি জগৎবিখ্যাত হয়েছেন, নাকি তার আধ্যাত্মিক শক্তির রয়েছে অজানা অনেক কারণ? শুনুন তার নিজ মুখেই।
আমার বাবার যে বাবা দাদা, উনিও আধ্যাত্মিক ছিলেন, গ্র্যান্ডফাদার। আমার বাবাও পীর ছিলেন, আমার মাও একজন বুজুর্গ সাধক ছিলেন। আমার বাবা আমাকে হাতে ধরে তরিকতের লাইনটা বুঝেছে। আমাদের দরবার বিক্রমপুর, শ্রীনগর, বাগবাড়ি গ্রাম, আমার বাবার রোজা আঠারোই ফাল্গুন আমাদের এখানে ওরস হয়। এখানে একটা আধ্যাত্মিক মিলন মেলা হয়। অনেক কোরআনের আলোকে অনেক বড় বড় বিখ্যাত মাওলানা মুফতিরা আসেন, বিভিন্ন ইসলাম নিয়ে কথা বলেন, তরিকত নিয়ে কথা বলেন, আহলে বায়েত নিয়ে কথা বলেন। সেগুলা মানুষই না, আত্মাকে মানুষ শুদ্ধি করে। সেই টাইমে অনেক সাধুরা আসেন, অনেক জ্ঞানী ব্যক্তিরা আসেন। সেই টাইমে আমাদের যেটা হলো, মানুষের যত দুঃখ মনের বাসনা নিয়ে আমাদের দরবারে আসে, আমরা চেষ্টা করি ভক্তদেরকে ভালোবাসা দিতে। ভালোবাসার উপরে কোনো ট্রিটমেন্ট নেই। ভালোবাসবেন না, ফিডব্যাক পাবেন না। টাকা দেওয়া সব ট্রিটমেন্ট হয় না, সূক্ষ্ম প্রেমই ট্রিটমেন্ট।